রিভিউ করব। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে gecozema। এটি একটি ওয়েন্টমেন্ট জাতীয় ওষুধ, আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের ওষুধ কোম্পানি গ্যাকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। দাঁত দূর করতে এই ওষুধটিকে ব্যবহার করা হয়, অর্থাৎ যাদের শরীরে দাঁত হয়, দাঁতের জায়গাতে চুলকায় এবং অনেক দ্রুত দাঁতগুলো সরিয়ে পড়ে, সেই দাঁত দূর করতে এই ওষুধটিকে ব্যবহার করা হয়। দুই নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে একজিমা রোগের চিকিৎসায় এবং সোরিয়াসিস রোগের চিকিৎসায় এই ওষুধটিকে ব্যবহার করা হয়। সাধারণত এই রোগগুলো সমূহ দূর করতে কিন্তু gecozema এই মলমটি বা এই ওয়েটমেন্টটি ব্যবহার করা হয়। এবার আসুন যে এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি সেটি আমি আপনাদের বলে দিই। তো এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলি তাহলে ত্বকের জ্বালা পোড়া করতে পারে, চুলকানি হতে পারে এবং ত্বক ও চুলের রং পরিবর্তন হতে পারে। সাধারণত এগুলোই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর এই ওষুধটির উপাদানের প্রতি যে সকল রোগীদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে সেই সকল রোগীরা কিন্তু এই ওষুধটি ব্যবহার করতে পারবে না। এবার আসুন যে আসলে ওষুধটির ব্যবহার বিধি কি সেটি আমি আপনাদের বলে দিই। তো এই ওষুধটির ব্যবহার বিধি বলতে গেলে আক্রান্ত স্থান, অর্থাৎ আপনার যেই জায়গাতে আসলে একজিমা বা দাঁত হয়েছে সেই জায়গাটি পরিষ্কার গরম পানি দিয়ে আসলে আপনাকে আগে ধুতে হবে বা ধুয়ে নিতে হবে। তারপর পরিষ্কার কাপড় দিয়ে সেই জায়গা মুছে নিতে হবে। তারপর এই ওয়েন্টমেন্টটি হালকা করে নিয়ে আপনার